হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? অনেকদিন পর তোমাদের কাছে নিয়ে চলে আসলাম একটা কেকের ভিডিও। অনেকদিন হয়ে গেল আমি কোনো কেকের ভিডিও আপলোড করিনি। কেকের ভিডিও তো আমার ফোনের গ্যালারিতে অনেকই ভর্তি আছে, কিন্তু ছাড়া হচ্ছে না, ওই যে ল্যাদ খাওয়া মাল আমি। তো সেই কারণের জন্য আজকে অনেক কষ্ট করেই তোমাদের কাছে একটা কেকের ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই কেকটা আমার অনেক দিন আগেকারই অর্ডার ছিল, আমি ল্যাদ খেতে খেতে এডিটিং করতে করতে তোমাদের কাছে নিয়ে চলেই আসলাম একটা কেকের ভিডিও। তো এই কেকটা ছিল একটা এগলেস বাটারস্কচ কেক। তো এই কেকটা আমারই এক পাড়ার বোনের জন্মদিন ছিল, সেই কারণের জন্য তার জন্যই বানানো এই কেকটি। একটা কথা কি জানো তো বন্ধুরা, আমার কেকের সমস্ত জিনিসপত্র আমার বাবার বাড়িতেই থাকে, তো এখান থেকে আমি সমস্ত কেকের অর্ডার নিই। শ্বশুরবাড়িতে খুব কমই অর্ডার পাই, তাই জন্য সেখানে আমি কেক বানাই না। তো এইখানে আমার এই বোনটির জন্মদিন আগের বছরও ছিল, প্রত্যেক বছরই সে ভাবে যে আমার কাছে কেক বানাতে দেবে, কিন্তু আমি এখানে না থাকায়, মানে বাবার বাড়িতে না থাকায় সে অর্ডারটা দিতে পারেনি। তো এবছরে আমি ছিলাম, তাই জন্য বোনের পছন্দ মতন একটি কেক বানিয়ে দিয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজ মতো সকলকে টাটা।